নমস্কার, আজ আমি জীবনবিজ্ঞানের বড় প্রশ্নের একটি সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই বলি, জীবনবিজ্ঞান ও পরিবেশের ক্ষেত্রে 5 নম্বরের প্রশ্ন লেখার সময় তোমরা কোনো পয়েন্ট, টেবিল এগুলো ব্যবহার করবে। তার সঙ্গে যেখানে ছবি আঁকা যাবে সেগুলোর ছবি দিয়ে দেবে বলা না থাকলেও। সেক্ষেত্রে তোমরা কিন্তু 5 নম্বরের মধ্যে পুরো নম্বরটাই পাবে। এবার চলে আসি প্রথম অধ্যায়, জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয় ও জীবনের প্রবাহমানতা। প্রথম প্রশ্ন, প্রাণী মাইটোসিসের টেলোফেজ দশায় নিম্নলিখিত যে কি কি ঘটনা ঘটে? বেমতন্ত্র, নিউক্লিওলাস ও ক্রোমোজোম, নিউক্লিয় পর্দা, শস্য নিউক্লিয়াস বলতে কি বোঝো? 3 + 2। 2 নম্বর প্রশ্ন, হরমোন ও উৎসেচকের পার্থক্য। বিষয়ে থাকবে উৎস, ক্রিয়া, বৈশিষ্ট্য এবং এরই সাথে উদ্ভিদের বৃদ্ধিতে অক্সিন হরমোনের 3টি ভূমিকা লেখো। 3 নম্বর প্রশ্ন, জিব্বেরেলিন হরমোনের 3টি কার্য বর্ণনা করো এবং এরই সাথে আছে কৃষিকাজ ও উদ্যানবিদ্যায় কৃত্রিম হরমোনের গুরুত্ব লেখো। 4 নম্বর প্রশ্ন, হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো এবং বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা গ্রন্থির পার্থক্য, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের পার্থক্য। 5 নম্বর প্রশ্ন, মিয়োসিস কোষ বিভাজনের তাৎপর্য, চিত্রসহ মাইটোসিসের প্রোফেজ দশার বৈশিষ্ট্য লেখো। এরপরের অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। প্রথম প্রশ্ন, খাদ্য সংগ্রহ ও রোগ প্রতিরোধ অথবা সমস্যা সমাধানে শিম্পাঞ্জির দক্ষতার পরিচয় উদাহরণসহ লেখো। অভিযোজন ও অভিব্যক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, মরুভূমিতে মানিয়ে নেওয়ার জন্যে উটের অভিযোজনগুলি উল্লেখ করো এবং ওর সাথে আছে ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি কারণসহ লেখো। 3 নম্বর প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীর তুলনামূলক ভ্রূণ তত্ত্বগত প্রমাণ কিভাবে বিবর্তনকে সহায়তা করে? তার সাথে আছে লুপ্তপ্রায় অঙ্গের উপস্থিতি কী তাৎপর্য বহন করে উদাহরণসহ ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, দুটি জীবের বিভিন্নতাই হলো প্রকরণ, এর 3টি উদাহরণ দাও। একই খাদ্যের জন্যে আন্তঃপ্রজাতি সংগ্রামের দুটি ঘটনা ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, মাছের গমনে পাখনার ভূমিকা অথবা মায়োটোম পেশির ভূমিকা, পাখির উড্ডয়নে উড্ডয়ন পেশির ভূমিকা অথবা পাখনাগুলির ভূমিকা এবং মানুষের গমনে কঙ্কাল পেশির ভূমিকা লেখো।
পরের অধ্যায় বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। প্রথম প্রশ্ন, ম্যান্ডেলের এক সংকর জনন পরীক্ষা উদ্ভিদ বা প্রাণীর চেকার বোর্ড সিদ্ধান্ত অথবা প্রথম সূত্রটি লেখো। ফিনোটাইপ ও জিনোটাইপের পার্থক্য লেখো। 3+2। 2 নম্বর প্রশ্ন, মেন্ডেলের সাফল্যের কারণগুলি লেখো। অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে? চেকার বোর্ডের মাধ্যমে অসম্পূর্ণ প্রকটতা ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগের কারণ কি? থ্যালাসেমিয়া রোগীদের হিমোগ্লোবিনের গঠন বদলে যায় কেন? 4 নম্বর প্রশ্ন, মানুষের লিঙ্গ নির্ধারণে মাতার কোনো ভূমিকা নেই, এটি ব্যাখ্যা করো। অথবা সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব লেখো। রোগগ্রস্ত শিশুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে মা বাবার জেনেটিক কাউন্সিলিং করা অত্যন্ত জরুরি কেন? এটা থেকে এই চারটে প্রশ্নই দিলাম। এবং এর পরের অধ্যায় পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এখান থেকে প্রথম প্রশ্ন, ক্রমবর্ধন জনসংখ্যার ফলে একটি অঞ্চলের কি কি পরিবেশগত সমস্যা হতে পারে? পরের প্রশ্ন, জীববৈচিত্র্য কী? মানব জীবনে জীববৈচিত্র্যের গুরুত্ব কী? জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলি কি কি? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, অতি ব্যবহার কিভাবে ভারতের জীববৈচিত্র্যকে প্রভাবিত করছে উদাহরণসহ আলোচনা করো। পার্থেনিয়াম ও তেলাপিয়া মাছ ভারতের বাস্তুতন্ত্রে প্রবেশের পর স্থানীয় জীববৈচিত্র্য কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তা মূল্যায়ন করো। 4 নম্বর প্রশ্ন, সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি কি কি এবং এর কী প্রভাব জীববৈচিত্র্যে পড়ে তা আলোচনা করো। 5 নম্বরে আছে পরিবেশগত কী কী কারণে মানুষের ক্যান্সার হতে পারে, অম্লবৃষ্টির কারণ ও এর দুটি প্রভাব উদাহরণসহ লেখো। 6 নম্বর প্রশ্ন, N2 চক্র শব্দ চিত্রের সাহায্যে দেখাও। N2 ব্যাকটেরিয়ার ভূমিকা, প্রধান তিনটি ধাপ, প্রাকৃতিক N2 এর আবদ্ধকরণ কী করে ঘটে তা লেখো। সবগুলোতেই একটা করে উদাহরণ দিয়ে দেবে। সাথে আছে শব্দ দূষণে মানুষের কোন কোন অঙ্গ কিভাবে ক্ষতিগ্রস্ত হয় লেখো। মানুষের ক্রিয়াকলাপে কিভাবে পরিবেশকে দূষিত করছে তিনটি উদাহরণসহ লেখো। এবং 8 নম্বর শেষ প্রশ্ন, হটস্পটের শর্তাবলী উদাহরণগুলি, প্রত্যেকটা হটস্পটের প্রধান জীববৈচিত্র্যের উদাহরণ, বৈশিষ্ট্য এবং ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো। এরপর রয়েছে জীবনবিজ্ঞানের চিত্র অঙ্কন 5 নম্বরের। 5 নম্বরের চিত্র অঙ্কনের ক্ষেত্রে তোমরা 5-এ পাবে 5, যদি তোমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছবিটি আঁকতে পারো। তার সঙ্গে পেন্সিল দিয়ে ছবিটি এঁকে পয়েন্টিং করে দেখিয়ে দেবে তীর চিহ্ন দিয়ে।
এবং স্পষ্ট করে লিখে দেবে যে তুমি কি দেখাতে চাইছো। প্রথমে আছে মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি পরিচ্ছন্ন চিত্র। নিম্নলিখিত যে অংশগুলি তোমাকে চিহ্নিত করতে হবে সেগুলি হচ্ছে iris, cornea, retina, vitreous humour. এরপরে রয়েছে সরল প্রতিবর্ত চাপ এবং আবারও আছে মানবচক্ষুর অক্ষিগোলকের লম্বচ্ছেদ এবং লাস্টে যেটা আছে একটি সপুষ্প উদ্ভিদের নিষেক প্রক্রিয়া। এই কটি চিত্র ভালো করে প্র্যাকটিস করে যাবে, এগুলোর মধ্যে থেকেই আশা করি কমন পেয়ে যাবে। আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।